আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমার মেয়ের জন্মদিন। দেখো আমার মেয়েকে কেমনভাবে সাজিয়েছি। ও দেখো মাথার ক্রাউনটা কিছুতেই পড়ছে না। আজকে একটু কেক নিয়ে এসে কেক কাটা হলো, আর ছোট্ট করে একটা জন্মদিনের আয়োজন করা হয়েছে। আমার কিছু লোকজনের বলেছি, পাড়া থেকে আশেপাশে কিছু মানে সমবয়স্ক যাদের ডেকে নিয়েছি, বাচ্চাদের, কিছু বাচ্চাদের বলেছি। আর আমার মনার জন্মদিন, প্রথম জন্মদিন করছি। দেখো এই যে বাচ্চা মেয়ে কটা আছে, এই যে ছেলেটা আকাশ, এ সব কিছু সাজিয়েছে। আকাশ আর আফসানা। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ, এটা আকাশ। এই সব কিছু সাজিয়েছে, আমি তো শুধু বলে বলে দিয়েছি। আর দেখো না আমি কতটা ব্যস্ত, একটা সামান্য জন্মদিন করতে গিয়ে আমি এত নাজেহাল হয়ে পড়েছি বন্ধুরা, তোমাদের কি বলবো। দেখো দেখো আমি কি বলছি নিজেই ভেবে পাচ্ছি না। এই যে সবাই বসে আছে, ওই যে আকাশ, ওই যে হলুদ জামা পরে হাত কাটা জামা পরে মেয়েটা, ওটা আফসানা, ও আমার কাছে পড়ে। আকাশ আর আফসানা মিলে সব কিছুই করেছে, আমি তো শুধু বলে বলে দিয়েছি। আর ওই যে ওড়না ঠিক করছে আমার বড় ননদ। দেখো আমার বড় ননদেরও একটা ছেলে সাহিব ওর নাম, ওই যে বলি চলে এসো মনার সঙ্গে তুমিও কেক কাটবে আমার ফারজানার সঙ্গে। ও ছেলে মানুষ, ও আমার ফারজানার থেকে 6 মাসের বড়, তাও ফারজানাকে কেক কাটাচ্ছি আর ওকে কাটাবো না তা হয়। আর এই যে কথা বলছে এটা আমার ছোটো ননদ। আর এই যে আমার শাশুড়ি মা বসে আছে, উঠে আবার কি আনতে গেছিলো। দেখো বার্থডেতে কেমন লাইটটা বন্ধ করে দিয়েছে। আমার মনা তো খুবই ভয় পাচ্ছে, তখন তো একদমই ছোট, 1 বছরই সবে প্রথম বার্থডে, ও তো কিছুই বোঝে না। খুব যখন সেলটা ফাটালো ও তো খুবই কান্নাকাটি করছিল। আর অন্ধকারে আমরা তো কেউ বুঝেই উঠতে পারছি না কি করে করব। এরকম নিজে দায়িত্ব নিয়ে কখনো তো কোনো দিন কাজ করাই হয়নি, তাই কি করব বুঝে উঠতে পারছিলাম না। দেখো বার্থডেতে কেমন সাজানো হয়েছে সব কিছু, আর কি একদম।
আমার মনা তো খুবই কাঁদছিল, হ্যাঁ খুব কাঁদছিল। ও কিছুই বুঝতে পারছি না কি করব। তাও কান্নার মাঝে বার্থডে সেলিব্রেটটা করছি। মাথা থেকে যে ওই বেরিটা শুধু খুলে দিচ্ছে, শুধু খুলে দিচ্ছে। আকাশ তো এখনও স্নো স্প্রে করেই যাচ্ছে। তারপরে খুব আনন্দ হলো জন্মদিনের পরে, কেক কাটার পরে সবাইকে পায়েস খাওয়ানো হলো। সবাই গিফট করেছে আমার মনাকে, ছোটোখাটো গিফট সবাই করেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটা একটা করে।